আমার মেয়েটার আসলে অবস্থা দেখেন, আমার মেয়েটা আসলে একদম বসে আছে কখন আসলে খাওয়া আসবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আসলে গতকাল গিয়েছিলাম সুরমা হোটেলে, গাজীপুর স্কুল থেকে সরাসরি আসলে ওখানে চলে গিয়েছিলাম। একটা জরুরি একটা কাজ ছিল, তাই ভাবলাম যে ফ্যামিলির সবাইকে নিয়ে ওখানে যাই। আমি, আমার ছেলে, আমার ওর বাবা সবাই মিলে আসলে সুরমাতে গিয়েছিলাম কিছু খাওয়ার জন্য। তো আমার ছেলে মানে গাজীপুর মানে সুরমাতে যাওয়া মানে হোটেলে যাওয়া মানে হচ্ছে গ্রিল খাবে, ও গ্রিল ছাড়া আর কিছুই খাবে না। আর আমরা সাধারণত একটু আপনার হালিম খেয়েছি, ওর বাবা আসলে হালিম খেয়েছে, কিন্তু আমরা সবাই মিলে গ্রিল খেয়েছি। তো এটার জন্য আসলে অর্ডার দিচ্ছিলাম, বসেছিলাম। হঠাৎ করে আসলে একটা জরুরি একটা কাজে আমার ছেলে আসলে ভোটার হয়েছে, ভোটার আইডি কার্ডটা গিয়েছিলাম নিয়ে আসতে। তাই সবাই মিলে যাওয়া, তারপর কিছু খাওয়া, কিছু আড্ডা দেওয়া। আসলে স্কুল শেষে সারাদিন পরে ওখানে যাওয়া মানেই হচ্ছে একদম ক্লান্তি, টায়ার্ড। তারপরও কি আর করার, যেহেতু সবাই মিলে গিয়েছি একটু কষ্ট তো করতেই হয়। আর আমরা ইতিমধ্যে আসলে অর্ডার দিয়ে দিয়েছি, দিয়ে আসলে বসে আছি। এই হচ্ছে আপনার গাজীপুরের সুরমা হোটেল। আসলে পুরোটা অল্প একটু ভিডিও করেছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আশা করি সবার ভালো লাগবে। আসলে অন্যান্য হোটেলের চেয়ে গাজীপুরে আসলে সুরমা হোটেলের খাওয়াটা একটু বেশি ভালো লাগে আমার কাছে। বিশেষ করে সুরমা হোটেলের আপনার হালিমটা এতই টেস্ট হয়, গ্রিলের চেয়ে আসলে আমার হালিমটাই বেশি ভালো লাগে। আর আমার কাছে মনে হয় যে কস্তুরির গ্রিলটা বেশি ভালো লাগে সুরমার চেয়ে। তো সুরমাতে আসলে হালিমটা অন্যরকম একটা ইয়ামি, অন্যরকম একটা টেস্ট। আর যারা আসলে আশেপাশে আছেন সবাই আসলে চলে আসবেন হালিম খেতে। তো এই হচ্ছে অবস্থা। আসলে মাঝে মধ্যে চেষ্টা করি সবাই মিলে আসলে একটু বাইরে যেতে, কিছু খেতে, কারণ সারাদিন এতই ব্যস্ত থাকি, সবসময় এতই ব্যস্ত থাকি যে আসলে সময় হয় না ছেলে মেয়েকে সময় দেওয়া। তাই আসলে মাঝে মধ্যেই যখন একটু কোনো কাজে যাই তখনই ভাবি যে সবাই মিলে একসাথে একটু খাই, একটু আড্ডা দিই, একটু গল্প করি। মানে এইটুকু সময় তো আসলে ব্যয় করাই যেতে পারে। যদিও আসলে খুবই ক্লান্ত একদম মনে হচ্ছে, আমাকে দেখে অবশ্য নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে সারাদিন স্কুল করে রাত সাতটা মেবি সাত সাড়ে সাতটা বাজে তখন, তখন আসলে হোটেলে বসা। কি আর করার, এটুকু তো কষ্ট করতেই হবে। এই যে আমরা আসলে সামনে আসলে পানি নিয়ে বসে আছি, এখনও যেহেতু খাবার আসেনি, এই জন্য আসলে অপেক্ষার পালা। এই যে অলরেডি চলে আসছে আমার ছেলের গ্রিল, রুটি, আর হচ্ছে আপনার যে সালাদ টাইপের কি একটা দেয়, টকও থাকে এটাতে। খেতে আসলে ভালোই লাগে, গরম গরম রুটি খেতে আসলে ভালোই লাগে গ্রিল দিয়ে। তো সেখানে বসে আসলে অপেক্ষার পালা আসলে শেষ হলো, আমাদের খাবার চলে আসলো। তো অবশেষে ওর বাবার যে হালিম এসছে ওইটা আসলে দেখাতে পারলাম না, ওর বাবাটা একটু দেরি করে দিয়েছে হালিমটা। অলরেডি আমরা সবাই খাওয়া শুরু করেছি, খাওয়া শেষ করে অলরেডি আমরা বের হয়েছি। আমরা এটা হচ্ছে আমাদের রাত্রের গাজীপুর শহর। তো সেখানে আসলে কালকে ছিল একটু বৃষ্টির দিন, এতই সবজি এবং এতই কম দামে পাওয়া যাচ্ছে।
খুবই সবজি, অনেক সবজি কালকে দেখলাম বাজারে। আসলে সময় স্বল্পতার কারণে খুব বেশি কিনা হয়নি। আমরা অবশ্য রিক্সার জন্য অপেক্ষা, রিক্সার এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি। ওর বাবা আসলে একটা কাজে আবার আসলে গিয়েছে ওখানে, তোর বাবার জন্য আসলে অপেক্ষা করতেছি। তো এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।